গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। আজ জন্মাষ্টমী, সবাইকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। সবাই আজকের দিনটা সব প্রায় প্রত্যেকের বাড়িতেই পুজো থাকে, সবাই পুজো ভালো করে কাটাও। আজকে এভাবে শুরু করছি দিনটা, চলো দেখা যাক সামনে কি হয়।
সবাইকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। সকালবেলা উঠেই আমি লেগে পড়েছি আমার কাজে। কয়েকটা জামা কাপড় কাচার ছিল, সেগুলো কেচে নেব। ছাদে নিয়ে চলে এসেছি, একেবারে এখান থেকে কেচে এখানেই মেলে দেবো। আজ সারাদিন একটা হেকটিক ডে হতে চলেছে, দেখা যাক কি হয়, জানি না কি হবে। আমার উপোস ছিল আজকে, সারাদিন নির্জলা, কিন্তু সকালের কাজকর্মগুলো তো করতে হবে, তাই জন্য তাড়াতাড়ি করে আগের যে রেগুলারের কাজকর্মগুলো যেগুলো আছে সেগুলো সেরে নিচ্ছিলাম, যাতে সারাদিন আর এই হেডেকগুলো না থাকে। আবার একটু বাজারেও যাওয়ার ব্যাপার আছে, তারপর রান্নাবান্নাও আছে। বেশি কিছু করব না, কিন্তু তাও টুকটাক রান্না তো করতেই হবে। নিচে নেমে ছেলের দুধ গরম করে ছেলের দুধটা ঢেলে ঠান্ডা হতে দিলাম, ওর বাবা ওকে খাইয়ে দেবে। আর আমি আর আমার শাশুড়ি মা চললাম বাজারে।
কেন ফোন দেখছিলে?
বাজার থেকে চলেও এসেছি। বাজারে ছিল ট্রেমেন্ডাস ভিড়, স্বাভাবিক, জন্মাষ্টমীর দিন লাস্ট মোমেন্টে কেনাকাটা সবাই করছে। আমরাও গিয়েছিলাম দশকর্মা, ফুল ফল এগুলো কেনার কিছু ছিল, বাকি ছিল কিছু। হাজব্যান্ড আগের দিন করেছিল কয়েক কিছু কিছু, কিন্তু বাকি কিছু ছিল, সেগুলোই আমি আর মা করতে গিয়েছিলাম। তো সেরে চলেও এসেছি।
যা,
Thank you, thank you,
ওগুলো আছে দাদা ভাইয়ের, দাদা ভাইয়ের কাছে দিয়ে আসো ওগুলো।
ওগুলো তোর খাবার, এগুলো তোর, ওগুলো দাদা দিতে হবে না।
না ও দি দি দাও দাও, দাদা ভাইকে দিয়ে আসো।
thank you বলো, thank you বলো, thank you.
এদিকে অঞ্জনা চলে এসেছে, আর মা এদিকে তালটা ভেঙে নিচ্ছে। মায়ের এই তাল ভাঙার আইডিয়াটা, এই কায়দাটা তোমরা অনেকেই ভালোবেসেছো। যা হোক, মা এইভাবেই তাল ভাঙে। মা তালগুলো ভেঙে নেবে, নিয়ে নোট বার করে নেবে। ততক্ষণ আমি এদিকে বাড়ির বাকি দিনের রান্নাবান্নাগুলো সেরে নেবো। আমার উপোস, মাও ভাত খায় না, কিন্তু বাকি আর বাড়িতে যারা যারা আছে তারা তো খাবে, তাদের রান্নাবান্নাগুলো আমি এই ফাঁকে সেরে নেব। তারপর ঠাকুর ঘরেরও অনেক কাজ আছে, ঠাকুরকে সাজানো, ঠাকুরের মাথায় কপালে তিলক এঁকে দেওয়া, ঠাকুরের চুল এঁকে দেওয়া, এগুলো আমি মাঝে মাঝে এঁকে দিই। কিন্তু আমাদের ঠাকুরকে যেহেতু রেগুলার ঘি আর মধু দিয়ে স্নান করানো হয়, তাই ফেব্রিকের এই আঁকাগুলো থাকে না। তবে মাঝে মাঝে এঁকে দিই, আজ একটু সুন্দর করে এঁকে দেবো। মা এদিকে নারকেল ফাটিয়ে নিচ্ছে, এই নারকেলগুলো আমি কুড়ে দেবো তারপর।
ঠাকুরটাকে দেখো, ভুরু চোখ সবই মুছে গেছে ঘি দিয়ে স্নান করানোর ফলে। এদিকে আমি এঁকে দেবো, চুলগুলো হাফ এঁকে দিচ্ছি, বাকি ওর এমনি যে চুল আছে পরানোর সেই চুলটা দিলেই ঢেকে যাবে। প্রতি বছর ঠাকুরের এই মুখ আঁকতে আমার খুব ভালো লাগে। প্রতি বছর আঁকি না, মাঝে মাঝেই এঁকে দিই, কিন্তু এই আজকের দিনে যে আঁকি, আমার মনে হয় এর মতো সুন্দর দেখতে অন্য দিনগুলোতে লাগে না। একই তুলি, একই রং, একই হাত, কিন্তু তাও কেন জানি না আজকের মতো সুন্দর অন্য দিনগুলোতে লাগে না। যাই হোক, জন্মদিনের দিন প্রত্যেককেই সুন্দর লাগে, আলাদাভাবে ব্লাশ করে সবাই। আমার মনে হয় গোপাল ঠাকুরও তাই, জন্মদিনের দিন বলে আলাদাই ব্লাশ করছে। হতে পারেন তিনি ভগবান, কিন্তু যখনই ওকে কোলে নিই তখনই যেন ফিল হয় যে এটা তো আমারই ছেলে। নিজের সন্তানকে, আমার আমার পুটুকে আমি যখন কোলে নিই তখন ঠিক যেমন লাগে, ওকে কোলে নিলেও আমার ঠিক তেমনই লাগে। যদিও ঠাকুরের দেখাশোনা আমার শাশুড়ি মাই করে, ঠাকুর ঘরে তেমন আমাকে যেতে হয় না, কিন্তু তাও যখন আমি ঠাকুরকে এনেছিলাম প্রথমবার, আমি আর আমার শাশুড়ি মাই কোলে করে এনেছিলাম বাড়িতে। তো সেদিন থেকেই ও আমার সন্তান সম। যখন মাঝে মাঝে কিছু খেতে ইচ্ছা করে ওর, চকলেট বা এটা সেটা, তখন ও আমাকে স্বপ্ন দিয়ে মাঝে মাঝে বলে। এগুলো অবাস্তব আগে মনে হতো, কিন্তু সত্যি এগুলো অনেকবার আমার জীবনে ঘটেছে যে আমি স্বপ্ন দেখেছি আমার কাছে চক হাত বাড়িয়ে চকলেট চাইছে, হাত বাড়িয়ে লাড্ডু চাইছে, আমি প্রেগনেন্ট অবস্থায় আমার কাছে লুচি খেতে চেয়েছিল। তো এগুলো সত্যিই ঘটেছে আমার সাথে। তো তাই আমি একটু বেশিই ভালোবাসি বলতে পারো। এই যে তিলক আঁকাও প্রায় হয়ে এসছে। আমাদের চারপাশের পারিপার্শ্বিক পরিস্থিতিতে মন কারোরই ভালো নেই। সবাই একটা আশঙ্কায় ভয়ে আমরা বাঁচি। প্রত্যেকের আলাদা ভয়, প্রত্যেকের আলাদা সমস্যা। কিন্তু তা হলেও যখন ঠাকুর ঘরে ঢুকি, দিনের দশটা মিনিটে হয়তো সময় পাই না, পাঁচটা মিনিটের জন্য হলেও ঢুকি, তখন যেন আলাদাই একটা পজিটিভ এনার্জি কাজ করে, যেগুলো কিন্তু বিজ্ঞানের ঊর্ধ্বে, যেগুলো আমরা যতই এড়িয়ে যাই, অবান্তর মনে করি, তা কিন্তু নয়। আমি এটা ফিল করি, বহুবার ফিল করেছি, জানি না তোমরা কতবার ফিল করেছো। যখনই নিজেকে লো মনে হয়েছে, নিজেকে মনে হয়েছে খুব অসহায়, আর বোধহয় কিছু করার নেই, তখনই ঠাকুরের কাছে কেঁদেছি, ঠাকুরের কাছে বলেছি, আজ কোনো আবদার রাখবো না, আজ ওর জন্মদিন, আজ ওরা সব আবদার আমি মেটাবো, মেটানোর চেষ্টা করব।
বাজারে গিয়েছিলাম, চকলেট, লাড্ডু অনেক কিছুই কিনে এনেছি যেগুলো খেতে ভালোবাসে। আরও কিছু বানাবো, ভোগ তো হবেই, একটু পনির, আরও অনেক কিছু বানানোর ইচ্ছা আছে, দেখা যাক।
এবার দেখো ছবিটা ঠিক এরকম জায়গা থেকে এলো, ঠিক আছে?
ফোনটা আমি চার্জ দিতে পারিনি বাবা।
একটু একটু দেখি না, একটু দেখি, একটু দেখি না।
না গো, একদম না, ফোনটা চার্জ হয়ে যাক তারপর, একদম দেখা হবে না বাবা। চলে এসো, চলে এসো, ওখানে ঘটি ঘটি এবার।
আর এদিকে আমি ওদিকটা সেরে নারকেল কুড়াতেও বসে গেছি।
দাদা রাখা হয়ে গেছে,
বলো কেমন হয়েছে বলো, তুমি তুমি বলো ভালো হয়েছে?
কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ বলছে।
হ্যাঁ বলছে, কই শুনতে পেলাম না তো।
আস্তে ও আস্তে আস্তে কথা বলে, জোরে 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 কাণ্ড নেই জানো, ও জোরে কাণ্ড।
তারপর এদিকে তালের বড়ার মিক্সিংয়ের প্রিপারেশন চলছে। মা এদিকে সমস্ত কিছু দিচ্ছে, নারকেল, চিনি এগুলো দিচ্ছে, আর আমি মাখিয়ে নিচ্ছি। তালের বড়া মাখতে বা তালের বড়া করতে আমার খুবই ভালো লাগে। তো আজকে তালের বড়াটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল, সবাই বলেছে। অন্যদিনও তালের বড়া করি, তাল শুরুর থেকেই আমাদের বাড়িতে হয়, বড়া বা রুটি সবই হয়, কিন্তু আজকের মতো সুন্দর অন্য কোনো দিন নাকি হয়নি। এগুলো ঠাকুরের মাহাত্ম্য, আর কিছুই না। ভগবানের নাম করে যাই কিছুই করো না কেন সেটা সুন্দরই হয়, সে যেই করুক তার হাতেই সুন্দর হয়। ভগবানের নাম করে করেছিলাম বলেই হয়তো এত ভালো লেগেছে সবার, আমারও খুব ভালো লেগেছিল। তালের নোদ, নারকেল কুড়ো, চিনি, ময়দা আর এই সুজি দেওয়া হলো। এই দিয়েই ব্যাটারটা মাখা হচ্ছে। অন্য সময় যখন নর্মালভাবে করি তখন চালের গুঁড়ো দিই, কিন্তু এখন যেহেতু আমাদের অন্নভোগ যায় না তাই চালের গুঁড়ো দেবো না।
ও মা, তোমার থেকে একটা শাড়ি নেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো আলমারি রয়েছে, পর নাও না, পড়ো না,
এটা বার করো, ভালোটা বার করো।
করুক।
এটা এটা নতুন তো,
হ্যাঁ নতুনই পড়ো।
নতুন পরবো, তুমি ভাঙোনি তো?
ও ঠিক আছে, অসুবিধা নেই।
আর এদিকে আমি গ্যাস মুছে কড়া বসিয়ে দিয়েছি, তেল বসিয়ে দিয়েছি তালের বড়া ভাজার জন্য। তারপর হবে ছেলে স্নান, গোপুসোনা স্নান, যেটা আমার ছেলে করাতে খুব ভালোবাসে।
আয় এখানে আয়, এখানে বস, এখানে বস, বস ভালো, দাদা ভাই দিকে ঘুরে বস, ঘুরে বস, ঘুরে বসেছিস?
Happy birthday.
হ্যাঁ এখানে দাঁড়িয়ে তুই জল ঢাল, ঢেলে তারপর ওঠ।
Thank you বললো।
এই দেখ দিদি হাই, তিতির হাতে হাত দিবি। হ্যাঁ
অঞ্জনা হাত ছাড়ো,
বাসুদেবায়।
আমি ফটো তুলছি, ফটো তুলছি।
ভিডিও স্টিল ফটো দিয়ে অ্যাড করবে।
হরে কৃষ্ণ বাসুদেবায়।
ঠিক আছে?
দুধ দুধ দল কেন?
হুম,
ওর দাদাই দুধ দল করে।
না বৌদি হুম
ধরবি? হাত ধরবি?
আদা আগের দিনকে তোয়ালে আনলো না মাধব?
এবার বাকিটা পুরো
দেখিনি চোখে তো।
তা বলতে হবে তো,
ধরো, ভালো করে ধরো।
বাইরে রেখে নষ্ট।
কোলে নিয়েছিস?
হ্যাঁ, জামা পরা।
চুলকাচ্ছে।
দেখি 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 দেখি।
হ্যাপি বার্থডে বলেছো?
বলো,
হ্যাপি বার্থডে,
তুমি ভালো থেকো।
কিছু বলছে না? বলছে তুমি শুনতে পাচ্ছি, ভালো করে বল।
happy birthday
Thank you
শুনেছে না?
বললো তো, thank you.
কি বললো? Happy birthday, thank you.
ভালো করে মন দিয়ে ডাকতে হবে, তারপর হচ্ছে কি দাদাভাই বলবে।
ও দাদা ভাই, thank you বলো, thank you.
বলেছে thank you.
চলো এবার জামা কাপড় পরিয়ে দিই।
শোনো।
ওর গোপাল দাদাকে মানে দাদাভাইকে খুবই ভালোবাসে, কিন্তু মাঝে মাঝে কেন জানি না এসে মাথার চুলটা খুলে দেয়, মুকুটটা খুলে দেয়, ওর খাটে মানে ঠাকুরের খাটে যে ছত্রিটা আছে সেটা খুলে নেয়। কেন এগুলো বদমাইশি করে আমি জানি না, কিন্তু আমার শাশুড়ি মা বলে যে ও বাচ্চা এও বাচ্চা, তো এই বদমাইশিটা সাজে, ঠাকুরের এতে কোনো পাপ নেই। তো যা হোক, মা এদিকে আবার ভোগের আয়োজন শুরু করে দিয়েছে, ভাজাভুজি কাটতে শুরু করে দিয়েছে, তারপর নারকেলের নাড়ুর প্রিপারেশন চলছে। আর আমি এদিকে তালের বড়া প্রায় ভেজে ফেলেছি, আর একটু বাকি আছে। নারকেল নাড়ু তৈরি হয়েও গেছে কিছুটা, আরও কিছুটা হবে। তার মধ্যে মা সুজি করে নিয়েছিল, আর মার কাটাকুটি এখনও চলছে। আর আমি একদিক থেকে ভাজছি, ভোগের আনাজগুলো ভাজছি, আর একদিকে নারকেল নাড়ু পাকাচ্ছি অঞ্জনার সাথে। অন্যদিকে লুচি হচ্ছে ভোগের জন্য লুচি, আর এদিকে পাঁচ রকম ভাজার যে ভাজাগুলো সেগুলোও চলছে, প্রায় হয়ে এসছে, আরও হবে। কিছুটা দুধ পনির করবো ঠিক করেছিলাম, সেই দুধ পনিরই এখন বসিয়ে দিয়েছি। আর মা এদিকে জোগাড় অনেকটাই করে ফেলেছে দেখলাম,
বৌদি তোমার বরকে রাখো। আরে গুছিয়ে গুছিয়ে তোলো।
ভোগের থালাও গুছিয়ে নিয়েছে সুন্দর করে, এখন সন্দেশগুলো সাজিয়ে দিচ্ছে। জোগাড় জানতি প্রায় হয়ে এসছে। ছেলে আবার বাবার সাথে গিয়ে এনেছিল একটা কেক, কেকটা এগলেস, গোপাল দাদার জন্য, যেহেতু জন্মদিন শুনেছে, হ্যাপি বার্থডে তো আমরা সবাই কেক কাটি, তো গোপাল দাদা কেন কাটবে না। তার মধ্যে একে একটু সাজিয়ে দিয়েছিলাম, সাজতে তো একদমই চায় না, প্রত্যেক বছরই চেষ্টা করি কিন্তু কোনো বছর সাজে না।
দেখি ওইখানে গিয়ে দাঁড়া, ওখানে গিয়ে দাঁড়া,
আজ কেন জানি না নিজে থেকেই বললো আমি সাজবো, হয়তো কোথাও দেখেছে কোনো ভিডিওতে, রিলসগুলোতে দেখেছে, জানি না কোথায় দেখেছে, কি আজকে মাথায় ওর ভূত চাপলো, এসে আমাকে বললো, তো আমি সাজিয়েও দিয়েছি।
দেখি পুরো দেখি।
তারপরে বেশি সাজতে চাইনি, মাথায় তিলক ফিলক এঁকেছিলাম, সেগুলো সব মুছে দিয়েছে। তো যেটুকু সেজেছে সেটুকুই ঠিক আছে। এদিকে রাত্রের খাওয়ার জোগাড়জান্তি চলছে, রাতে আলুর দম হবে। আমার বর এদিকে আলু ভাজছে আর কৃষ্ণাদি আলু কাটছে, এগুলো জোগাড় দিচ্ছে। ঠাকুরমশাই এসে গেছিল, পুজোও প্রায় শুরু হতে চলেছে, এইবার শুরু হয়েও যাবে। যে সমস্ত সাজানো গোছানোগুলো সেগুলো ঠাকুরমশাই সাজিয়ে গুছিয়ে নিচ্ছে, দরকারি জিনিসপত্রগুলো হাতের কাছে নিয়ে নিচ্ছে।
মঙ্গলম বরণ্যম বরদম শুভম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি সর্বকর্মাণি কাণত্রয়। ওম ধর্মায় ধর্মেশ্বরায় ধর্মপতায় ধর্মসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। বাসুদেবায় সুমু বিশ্বনাং সর্বপাপ প্রশান্তে উপবাসং কর্মায়ত্তং কৃষ্ণ কৃষ্ণ অষ্টনং অষ্টভানাং কৃষ্ণ অষ্টমাং অষ্টভানাং আদ্য কৃষ্ণ অষ্টমী দেবীনাং নভচ্চং আরোচনং প্রভতং পরিত্মনং এষণং মুখদায় মুখদায়ং জগং জগং গোবিন্দায় ত্রিভুজনং।
আজকে ঘরে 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 এসে ঠাকুর মশাই।
এইভাবে ভালো নে, বাজা বাজা বাজা
এবার আছি এখন এও
এই বাজা, এবার ভালো আওয়াজ হবে, দেখ এইবার ভালো আওয়াজ।
ওম কৃষ্ণ পক্ষে অষ্টমী তীর্থ বিষ্ণুমতস্য দর্ঘ ভাদ্র মাসে কৃষ্ণ পক্ষে অষ্টমী তীর্থ। গোত্রটা বল।
ব্রহ্মঋষি গোত্র।
ব্রহ্মঋষি গোত্রস্য, যার যার নামে পুজো হবে সে বড় থেকে ছোটতে আয়। ওম ক্লিং ওম ক্লিং ওম ক্লিং ওম নাভিকায় ওম নাভিকায় আদ্রশক্তি ওম হৃদয়ং ওম হৃদয় আদ্রশক্তি নমো নমঃ। কুর্ময় নমো নমঃ। অন্তায় নমো নমো নমঃ। ওম পিতৃভুবং তেজস্মৈ জয় দুর্গাং জয় দুর্গাং।
তার মধ্যেই মা এদিকে এসে রাতের খাবারের আয়োজন শুরু করেছে। আলুর দম হয়েছিল, ছোলার ডাল হয়েছিল আর লুচি হয়েছিল। আমি আর কৃষ্ণাদি দিয়েছিলাম পুষ্পাঞ্জলি, দেওয়া হয়েও গেছে।
ওম যস্য দর্শনমস্যদি দেবা ব্রহ্মায় হৃদয় কৃপায় দেব দেবস্য ক্রিয়াণং সন্নিধিং ভব। আশ্য ওম পরিস্মেশন তে পরমেশনং স্বাগতং স্বাগতং ভবতং কৃত্তানাং দেব।
এদিকে আবার ওর দাদাভাই এসে গেছিল, ওর খুব আনন্দ দাদাভাইকে দেখে। তারপরে দুজনে নাচ করছিল আরতির সময়।
নাও পুটু নাও,
চল চল।
দেখি আমি।
কেকটা আনার কিন্তু একটাই উদ্দেশ্য যে ও কেক কাটবে।
সবাই হ্যাপি বার্থডে বলো।
সে যারই জন্মদিন হোক আর যারই অ্যানিভার্সারি হোক, বাড়িতে কেক কিন্তু ওই কাটে। তারপর রাতে খুব টায়ার্ড ছিলাম, লুচি, আলুর দম আর ছোলার ডাল দিয়ে খেয়ে আজকে রাতের মতো শেষ করলাম। বাই।